বন্ধু তো সে নয় যে ছবি তোলার সময় কাঁধে হাত রাখবে, বন্ধু তো সে যে বিপদের সময় বলবে আয়, সামনে কি আছে দেখা যাবে।
আমি আমার মায়ের থেকে দূরে গিয়েও দেখছি, আবার আমার মায়ের কাছে এসেও দেখছি, মা মা হয়, মায়ের আলাদা কোনো রং হয় না।
আমি চাই পরের জন্মে তুমি আবার আমার প্রেমে পড়ো, আমি ছেড়ে গিয়ে বুঝিয়ে দিব বিচ্ছেদের যন্ত্রণা কেমন হয়।
তুমি চাইলে বহুদূর হাঁটা যেত, কিন্তু তুমি চাইলা না, তাই আর হইল না।
প্রতিদিন খোঁজখবর নিতে হবে না আমার, মাসে একবার নিলেই চলবে, তবুও বইলা যাইস না আমারে।
জানো, তোমাকে একটা বার দেখলে আমার হাজার বছর বাঁচতে ইচ্ছে করে।
হয়তো আমি অনেক খারাপ, কিন্তু যে বুঝবে সে শুধু আমাকেই খুঁজবে।
বাঁচতে হইলে টাকার প্রয়োজন, আর হাসতে হইলে বন্ধুর প্রয়োজন।
যোগাযোগ না হইলেও তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আর সারা জীবন বেস্ট ফ্রেন্ডই থাকবি।
ডায়েরির 31 পৃষ্ঠায় লেখা আছে, নারী তোমার ভালোবাসা যদি হয় সত্য, তাহলে কেন হাজারো ছেলে নেশার মাঝে তোমার স্মৃতি নিয়ে ব্যস্ত।
সবশেষে আমি এটা বুঝলাম, আমার কেউই নাই, আমি শুধু একান্তই আমার।
আমারে হারাইছো না, যাও তুমি জিতছো।
এমনিতেই থাকো দূরে, আবার যদি কথা বলাটাও বন্ধ হয়ে যায় কতটা কষ্ট হয় একবার কি ভেবে দেখছো?
স্বার্থহীন ভালোবাসার মধ্যে মায়ের ভালোবাসাটাই সেরা, যে ভালোবাসায় কোনো স্বার্থ নেই। প্রসঙ্গ যখন ভালোবাসার কথা ওঠে তখন আমাদের মায়েরাই সেরা।
আমি শুনতে চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
দিন শেষে সবাই ভুলে যায়, কেউই মনে রাখে না। যে যতই কাছের মানুষ হোক না কেন, স্বার্থ ছাড়া কেউই পাশে থাকে না।
তাকে ছুঁয়ে দেখার চেয়ে এক নজর দেখার ইচ্ছেটা বেশি ছিল আমার।
কথাটা মাথায় রাখেন, যতই দূরত্ব হোক আমি আপনার মায়াতেই আসক্ত।
সারাক্ষণই ভাবি তারে, যারে এতটা ভালোবাসার পরেও কষ্ট দিল মনে।
আমি দশজনের মায়ায় না, আমি আপনার মায়ায় জড়ায় গেছি। জানগো, আপনি কেন বুঝেন না আমি আপনাকে কতটা ভালোবাসি।
হতে পারো তুমি অনেক দূরে, কিন্তু তুমি তো সব সময় থাকো আমার কল্পনা জুড়ে।
শোনো, আমি বারবার বহুবার শুধু তোমাকেই চাই, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত।